আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আমার তেমনি ভাই একটু সময় শর্ট, আমি অল্প কিছুদিন আগে মাল
আমরা তো আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো রোজা পঁচিশটা গেছে গা,
দিতাম, কইলে যে আপনি যদি দুই দিন তিন দিন পরে দিলে
মাশাআল্লাহ।
পঁচিশটা রোজা যাওয়ার পরে আজকে অনেকদিন পরে এই যে সেই চায়ের দোকানে আমরা হামলা করছি।
চার দোকানে হামলা।
তা আছি আর মাত্র তিনজন, রাজ ভাই, শামীম ভাই আর আমি।
দেখেন বিষয়টা খেয়াল করে দেখছে, আমি গেলে ভালো লাগে কন্ট্যাক্ট করিনি, দেখেন একই কালার হইলো, এটা কোনো কথা?
মাঝে মাঝে কয় না যে ভাই,
শামীম শামীম ভাই একটু আলাদা হয়ে গেছে গা।
তো
হ্যাঁ, সবাই তো কমেন্ট করে কয় আয়াত ভাই আর রাজ ভাই দুজনে কি এক মার পেটের নি?
একরকম এক মাস
ওই এক মার পেটেই ভাই, আমরা সবাই একই।
এক লগে উঠা বসা সবই তো এক লগে, এক মাস পেটে হলে কি আর না হলে কি, কিন্তু
হ্যাঁ, ইফতারি কইরা টুকু টুকু করে বাইরে ফেললাম। সারাদিন তো সবাই রোজা টোজা রাখে, বাইরান যায় না।
হ্যাঁ বাইরে হয় না
আর রোজা রমজানের দিন সকালবেলা বা বিকালবেলা এটা বাইরান যায় না, সম্ভব না।
আর না।
তো সেক্ষেত্রে দেখা গেছে ইফতারি টিফতারি কইরা একটু রেস্ট টেস্ট নিয়া তারপর দেখা গেছে যে একটু বাইরে হয়।
চা আছে তো আমি একটু খাই একটু করিয়া।
এই হইলো বিষয়।
তো শামীম ভাই, বাগনির বাতিজির কি কাপড় চোপড় মার্কেটিং মনে হয়েছে?
হ্যাঁ হয়েছে ভাই, আল্লাহ ইনশাল্লাহ যেটু করাইছে আল্লাহ দিছে।
খালি কিনি নাই আমি,
তা আমি কই যাবো, আমি কই যাবো?
আমি কিনি নাই। যদি আপনাকে কোনো দয়া মায়া থাকে তাহলে আমারে কিছু দিতে পারেন, আমি নিতে পারবো।
আল্লাহর হস্তে।
যেইভাবে দেয় আমি সেইভাবেই নিব।
যাক, ভাই কইছে এখন আপনারা যদি মায়া লয়া লাগে তাহলে বাইরে কিছু দিয়েন, ঠিক আছে?
মানে
লগে হ্যালো হ্যালো যদি দেন তা আমারও একটা দিয়ে,
বেশি কিছু আমি এক খয়রা লগে আরেক খয়রা দিয়ে বইছি।
লগে আরেক খয়রাতি যোগ হয়েছি। তো আসলাম, ভাল লাগতেছে না বাসায়, তো রাজ ভাই ফোন দিছে।
হ্যাঁ, ফোন দিছি, বাইরে হয়েছে, চিন্তা করলাম যে একটু বাই বেড়াদারও একটু খোঁচা টোচা দেই, অনেকদিন হয়ে গেল গা।
তারপর আর শামীম ভাইয়ের লগে অনেক দিন ধরে বসা হয় না, প্রায় দেড় দুই মাস, দেড় দেড় মাসের মতো হয়ে গেছে গা, বাইরে হয় না হয়।
ওই যে ওই যে বললাম না যে রোজা রমজানের মাস।
আর এক মাস তো এমনি গ্যাপ যায়, সবাই সব কাজে ব্যস্ত থাকে।
হম,
তো আমরা আসছি এখন একটু চা খাবো, তো এই যে চায়ের দোকানে আসছি।
তো এই কথাটা কেন করলাম আবার আপনারা কিছু মনে নিয়েন না, অনেকজনে অনেকভাবে মন্তব্য করতে পারেন, মানে বাসার থেকে হোক বা ফ্যামিলিগত মানুষগুলো হোক, মানে সবাই বলতেছে যে কিরে ঈদের মার্কেটিং করলি না বা ই করলি না। ওই সেই ক্ষেত্রেই বললাম যে আসলে বড় হয়েছি, একটা সময় অনেক মার্কেটিং করছি, অনেক কিছু করছি, ফ্যামিলি এখন ফ্যামিলি পড়বে, আমরা দেখবো, এটাই আমাদের আনন্দ।
এখন আগে এখন ফ্যামিলি হলো সব, ঠিক আছে? ফ্যামিলি হলো সব, ফ্যামিলির যা দিব ওইটাই থাকবো, ঠিক আছে? নিজেরা তো অনেক করছি, বিলাসিতা করছি, অনেকভাবে চলছি,
দেখেন আছে না যে বউ বেটি নিয়ে আগে শপিং করবো তারপর মা বাপকে দেবো, না, আমার জায়গাটা পুরোটা উল্টো। আমার জায়গায় শুরু করি আমি মা বাপ দিয়ে, সবাই রে দেওয়ার পর যদি বেঁচে থাকে তাহলে আমি নিজে নিব, না হলে না।
মা বাপ দিয়ে, তারপরে বউ বেটি দিয়ে।
তারপরও মানে ঈদের জামাত বা ঈদ উদযাপন করার জন্য একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, সেটা আপনারা সবাই দেখছেন।
তো এই ছিল বিষয়।
আমি কিন্তু কিছু লেই নাই, আমার কথা কেন না।
লাই নায়িকা এখনো তো পাঁচটা দিন আছে, দেখবেন ঠাস কইরা নতুন একটা ভিডিও পাইছেন কমেডি নিয়ে মার্কেটিং এ করতে পাই হয়েছে।
তা যাক, ভাইয়ের মুখে জয় দেউক, আল্লাহ কবে মার্কেটে নেয়।
না, আমরা সবাই চাই যে হয়তো বা আমরা এখন বড় হয়েছি বা এখন সংসারিতে একটু মনোযোগ আছে, নিজে না পড়ে বউ বাচ্চাকে পড়াইতে হয়, তারা যখন পড়বে তারপরে যদি বাঁচে, যদি বাঁচে তাহলে আমরা, এছাড়া কিছু না।
আর তো থাকেন, দেখি কি দেখাইতে পারি। এখানে তো পয়সা কিছু দেখানোর নাই, পারবো খালি কি ভাই।
না, আমরা চা খাচ্ছি, আপনারা সাথে থাকেন বা চলে আসেন। আহ ঠিকানাটা হলো লালবাগ থানা,
ওই যে দেখা যায় পিছনে দেখা, ওই যে
লালবাগ থানার উল্টা পাশে আমরা বসে আছি। তো যারাই দেখবেন হয়তো বা ইফতারির পর বা ঈদের ঈদের যে দিনটা থাকবে সেই দিনটা আমরা বিকাল থেকে শুরু হবে এই জায়গায় বসা, আর রাত নয়টা পর্যন্ত বা আটটা পর্যন্ত থাকতে পারি।
একসাথে থাকা
এই ছিল, তো সাথেই থাকুন।
দেখতে
সাতটা আটটা, গতবার পাইছিল নয়টায়, এবার কয়টায় যায়
তো চলে গেল। এখন কি করুন, বাসায় তো যাইতে মন চায় না, তো বসলাম আবার আরেক চায়ের দোকানে। এই যে রাজ ভাই দেখেন পুরা ব্যস্ত।
না, ব্যস্ত না, আইলাম এক ভাই ব্রাদারের সাথে দেখা করতে।
এখানে আবার আরেক বন্ধুর দোকান আছে, ওই দোকানের সামনে আসছে। অনেক বন্ধু বললো যে এখানে একটু বসো, আমি আসতেছি। এখানে বসতেছি। তো দেখেন কি করি। ইফতারের পর চাটা ভালোই লাগে না রাজ ভাই?
সারাদিন রোজা থাকা হয় না, সারাদিন রোজা থাকার পরে দেখা গেছে মুখটা
হুম, পাইস হয়ে যায়,
তো একটু খাইলে টাইলে দেখা গেছে ভাল লাগে।
একটু ভালো লাগে। তো যে যেই ছেলেটারে দেখাইলাম একটু আগে, ওই মনে করেন আমাদের বিল্লালের রক্তমুক্ত দেয়, সব সময় দেয়। তো আসছে আর এবার জিজ্ঞাসা করলো রাজ ভাই যে কালকে ব্লাড দিছেন নাকি? পরে বললো যে ব্লাড তো অলরেডি তিন ব্যাগ দেওয়া, এই কারণে আর দেওয়া হয়নি, পরে আবার দিব।
না, তার হাতে একটু সময় আছে। যেরকম একজন মানুষ ব্লাড ডোনেট করলে তার একটা নির্ধারিত একটা সময় থাকে না, দুই মাস তিন মাস সময় থাকে না, তো ওই সময়টা এখনো তার পূরণ হয় নাই।
পূরণ হয় না।
পূরণ হওয়ার আগে চাইছিল যে আমি দিয়ে আসি, তো যেহেতু তিন ব্যাগ দেওয়া হয়েছে বা দুই ব্যাগ দেওয়া হয়েছে, যেটাই হয়েছে, বললো যে তাহলে তো আপনার হাতে সময় আছে, তো সমস্যা কি, আমি আরো দুই দিন পর দিই নাকি?
হুম।
পরে বললো যে ঠিক আছে। এই
আমার বাবা আসছে নাতিরে জামা কাপড় কিনা দেওয়ার জন্য কিছু ইয়া দিছে।
ভালো করে কথা কও, ডাইনাটা ই করো, সুন্দর করো, সুন্দর করো।
এ নাও, এ নাও, ওই হাতে নাও, ওই হাতে নাও, এ নাও,
এই যে বাম হাতে, ইয়া
এই তো
এই যে কাপড় লতা কিনবা। হ্যাঁ,
তুমি খুশি? সত্যি?
কি দিছে না না
ওর ওর বিশ টাকা দিছে, বিশ টাকা দিয়ে কেক খাইবো।
ওরে বিশ টাকা দিছে। দেখো আন্টিদের টাকা।
আপনারা নিবেন
এই যে নানা টাকা দিয়ে গেছে
না? দেন।
ঈদের মার্কেটিং করার জন্য, নাতিদের আমাদের জন্য মার্কেটিং করার জন্য টাকা দিয়ে গেল।
হ্যাঁ।
তুমি কিছু বলো।
কেমন আছেন আপনারা? তো এই যে টাকা দিয়ে গেল
কেমন করে দাও।
তো বাচ্চাদের কাপড় চোপড় কেনার জন্য, আমাদের কেনার জন্য।
চিংড়ি বাচ্চা, চিংড়ি চিংড়ি
দেখলেন তো মেয়েরা কিভাবে নিয়ে নিল টাকাটা থাওয়া দিয়া।
চিংড়ি বাচ্চা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে এটা কি, এটা হলো ট্রাইপড। আর হলো এই ট্রাইপডটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এটা হলো মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা হলো আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে আমার জন্য। তো এটা কেনার দরকার ছিল আর আগেই, তো ভাবলো যে একটা মাইক্রোফোন তো লাগে আর একটা ট্রাইপডও লাগে, এর জন্য আজকে নিয়ে আসছে। তো সেটা আমি জানি না, তো হঠাৎই নিয়ে আসছে। তো আনার পর বলতাছে যে তুমি আনবক্স করো, তা আমি একটু ভিডিও করি। তো পরে আর কি এই যে আনবক্স করতেছে। তো এই যে ভিডিও দেখতে থাকুন কি করছি। আমি আবার ঘুরে ঘুরে ইয়া করে দেখতাছি, তারপরে যে খুললাম ইয়াটা দেখার পর খুবই খুশি হয়েছি, কারণ অনেক দিন ধরেই ভাবতাছি একটা ট্রাইপড হলে ভালো হয়। তো আর কি হয়ে গেল, সব কিছুরই একটা ইয়া আছে, অপেক্ষা আছে। তো অপেক্ষা করলে, ধৈর্য করলে ধৈর্য সব কিছুই পাওয়া যায়, ধৈর্যের ফল পাওয়া যায়। তো অনেক দিন ধরেই ভাবতেছিলাম একটা ট্রাইপড হলে ভিডিও করতে খুবই সুন্দর হবে, তো এটা নিয়ে আসলাম। আমি জানিও না আপনাদের ভাইয়া এটা নিয়ে আসবে, হঠাৎই নিয়ে আসছে দুপুরবেলা। এখন ঘুরে ঘুরে দেখাচ্ছে।
তো এই যে এই মোবাইলটা কিভাবে ফিটিং করে সেটাই দেখাইতাছে যে কিভাবে ফিটিং করে।
তো এই যে স্ট্যান্ড আনার পর সেটার ভিতরেই ক্যামেরা ফিট করে কথা বলা হইতাছে, মোবাইলটা ফিটিং করছে সেটাতে। তো ইয়াটা কেনার দরকার ছিল আর আগেই, যখন ওই যে কেক কেক কাটলাম, সেলিব্রেশন করলাম, তখন আনলে আরো ভালো হতো। আপনাদের ভাইয়া এখন নিয়ে আসছে, তখন আনতে পারে নাই, বাহিনী যায় নাই, এখন নিয়ে আসছে। তো যে ভালোই লাগতেছে। তোমার ফিলিংসটা কেমন?
এখানে লাইট দেখা যাইতেছে তো এই কারণে সমস্যা।
আচ্ছা এই পাশে আসো, এদিকে আসো। হ্যাঁ বলো।
তো হাতে ধরে ধরে ভিডিও করতে কষ্ট হয়ে যায়, এই কারণে একটু কষ্ট মষ্ট করে স্ট্যান্ডটা কিনে দিলাম। তো দেখি আল্লাহ এটা দিয়ে কতটুকু ভিডিও সুন্দর করে করতে পারি।
করতে পারি, কতটুকু আপনাদের সুন্দর করে দেখাতে পারি।
এতদিন তো দেখা যায় আপনার আপনার এতদিন ভিডিও দেখছেন, দেখা যায় যে একটু কাঁপছে লড়ছে, কিন্তু হাতের উপরে ভিডিও তো এই কারণে সমস্যা হয়েছে। তো দেখি এটা দিয়ে কি করতে পারি।
হ্যাঁ
তো আপনার ভাবি খুশি হয়েছে জিনিসটা আননে, তো দেখতে থাকুন। আর সাথে একটা মাইক্রোফোনও আনছি, এই যে মাইক্রোফোনটাও আনছি। তো এটা হলো দুই সেট, তিন সেট আপের, একটা হলো মোবাইলে লাগবে, আর আর দুইটা হলো মানে আমার বউর একটা আর আমার একটা থাকবে, ঠিক আছে।
হুম দুইজনের। হ্যাঁ
কথা বলতে দেখা যায় ইয়া নয়েজ ক্যান্সেল করা লাগে, যাই ঝামেলা থাকে, তো এটা দিলে আর নয়েজ ক্যান্সেল হইব না, এ করা লাগবে না। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন,
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে।
আর আমাদের ভালো থাকার জন্য আপনারাই সব, আপনারা না হলে এত কিছু হতো না। কিন্তু সাপোর্ট লাগবে, সাপোর্ট করবেন সবসময়। যদি সাপোর্ট করেন তাহলে দেখবেন সামনে আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আর ভালো ভালো ভিডিও করতে পারবো, আরো ভালো ইয়া করার চেষ্টা করব।